আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো এই কথাটা কতটা সত্যি? সেটা হচ্ছে সঙ্গ দোষে-শতগুণ নাশে। আমি প্রমাণ করে দিচ্ছি। যদি বদ সঙ্গে মেলামেশা করো, তুমি দেখবে বদ হয়ে যাবে, অসভ্য হয়ে যাবে, বিভিন্ন রকম খারাপ কাজে তুমি লিপ্ত হয়ে যাবে। আর যদি গুণী লোকের সঙ্গে মেলামেশা করো, তোমার আচার ব্যবহার, বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু বৃদ্ধি পেয়ে তুমি একটা সুযোগ্য মানুষ হয়ে যাবে। সেই রকম দশটা মূর্খের সঙ্গে যদি একটা জ্ঞানী মানুষও থাকে, তাহলে সে দেখবে আস্তে আস্তে সে মূর্খের মতো আচরণ করতে শুরু করবে এবং তার জ্ঞান বুদ্ধি লোপ পেয়ে, ভালো কাজগুলো লোপ পেয়ে কুকাজগুলোর দিকে বেশি মনোবৃত্তি চলে যাবে। আর সেই রকম যদি একটা জ্ঞানী লোকের সঙ্গে যদি চারটে মূর্খ লোক থাকে, সেই মূর্খ অকাট মালগুলো দেখবে সে জ্ঞানী লোকের সান্নিধ্যে এসে তার সমস্ত ভালো গুণগুলো আস্তে আস্তে রপ্ত করতে শিখবে, তার কথাবার্তা শুনে তার শিক্ষা লাভ করবে, তার সমস্ত ভালো কাজগুলো সে রপ্ত করে আস্তে আস্তে সে অনেক ভালো হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম, এটা চারিত্রিক গুণের নিয়ম, মানসিক অবস্থার নিয়ম। এগুলো সারা পৃথিবীতে ঘটছে, ঘটবে, চলছে, চলবে। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই ভালো লোকের সঙ্গে মেশা করো, মেলামেশা করো, গুণী লোকের সঙ্গে মেলামেশা করো, দেখবে তোমাদের চরিত্রের উন্নতি হবে, সৎ হবে, সরল হবে, অনেক ভালোভাবে তোমরা উন্নতি করে নিজেদেরকে গঠন করতে পারবে, নিজেদের কোয়ালিটিটাকে অনেক বাড়িয়ে নিতে পারবে। বুঝলে বন্ধুরা, তোমরা গুণী লোকের সঙ্গে মেলামেশা করলে মানুষ হবে, তোমরা সবাই মানুষ হয়ে যাবে, বুঝলে? মূর্খের সঙ্গে একদম মেলামেশা করো না, তাদেরকে পরিত্যাগ করো।